भैर सामगुल दाराम इनमी ना ब्लग भिडियो आशाई आप जो बेसा सामने को आलें मोटमुटी तो तीन जो बहाा को जम्मू दुटाई माँ ददिन हजार मैं बाबा और भैया तक हेकानी अगुट तो गुटो तो तीन से अड़गोना त फिसरे मिट्टी प्रोग्राम तबा हजे साम जो पे तो जोड़े हज करा पे ऑफिस के तीन बहा बगानग बहााकर चलो तहा ब्लग पे मजेदार बाबा ऑफिस चल कम सामना कोईपे चलो तेलताबन पे लहा सेना भिडियो जो टोटो दजग्कर

গেট ভিত বলগা আৰু বীটৰ ৰাইবুড়িটো কিনি লাহা উক লাহাতে ইয়ে প্ৰথমবাৰ আৰু বা কয় হেজাৰ আর বাবার ভুজি হয় প্রথমবার কি ঞালদা বাবা অফিস আর হয় আন্ডে বাবাই লে আয় কেনা যত আর অন্ডে ট্রেন ঞালতা মন পে দিন ট্রেন নয় ট্রেন কো কো ঠিক আ চিকো চিকো কমি আন একটা দবইন বড়া ইন তো বাবাই লে কি আন না চিতান রে ঝা তার কথা না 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 কো কো ঠিক আ তো অনে না গে যত বাবাই লে আয় কেনা আজ তো বাবা কিন গল্প আর ভাইয়া হইয়া তো আলে হলো বড়তে চা আর বিটু আজ বুডি অরিত লাই হে বড় যাহা যে কোনো পুজো অনুষ্ঠানের বিটুদ হি আুডি তো কিন্তু হি বানি ইয়ে প্রথমবার হোক হাজ মানে লহাতে বই ওকরে কামিয়ায় চিকায় বাই চিকায় তো হইয়া নেবন পে আডমার জায়গা আডমার এরিয়াতে একদম মত দিনতে বাড়ো এরিয়া হই অনেল তো তেমন চাকা চলাক ভিড়ি তা দোকা মেড়ে চল আলাদাকে আর নিত্য চালা তো সেকশেন মানে যত আলাদা আলাদা তাহে না তো হইয় হেজনা আর বাবা জতো সাথে পরিচয় তো লাইক যে তো আদিকে লদাও কেন তো গগোনা আজম কত লাই তো মতো তাহলে কাটি খরচা টরচা এমন বেআই হেক তামা তো অনেক আরে যে চদক চা

স প্রোগ্রাম হোক তাই অনতলে হে না তো দুপাল আর প্রোগ্রাম ডক্টর বি আর আমবেদকর জন্মদিন তো ওনাগে বাবা তো ভালে ভালো মানাওয়া মানে এমনি দিন ফেমিলি এলা বানুয় এন হল ফেমিলেন যে কোনো হর বন্ধু একদম যাইগেম আগু দা তো হইয়াই আবার সান্তার এনে কে মানে আগুলে কুয়া তো উকগে গগৈয় কুলিয়েতার কমপ্লে তো অনেক জতই কুলিয়েতলে স্প্রাইট আর কোকা কোলা তো ই স্প্রাইট হতো আর ভাই

আর নুদ জিড়েও হাত এটা প্রোগ্রাম নিত প্রোগ্রাম চালা তো নুদ গরবেতা নাচনীয় মাদড়িয় তো হই অনে কুয়ে বক্সে এমন মানে জলখাবার জল খাবার তো অনেকে পেকট কো পেকেট সানে সা ব্লাশ পরজারে হেক তো নেল নেলতে বিটে হই লগা নিতা চলো আপনার ওড়া দি পেকে উদুদ তো হই বেটু ভালেটিক পেকেটে উদুই আর মিটিং জেঠু তো আডি ভালে গত তো আব কান গেয় তো আদে বাবা সাথে ন্যাপামত সাথে কট গল্পায় আদমা লাই বামলি বা খান আলা হাং এনে রুয়ালা নিত অনেক চাট টাইম আপনাদের সব

তো চলো তাহলে নিয়ে ব্লক তো মুচা দাঁড়াওয়ার ব্লক ভেবে চলাকাউন্ট সামগ্রে লাইক সেয়ার পে তো জহারকে সামক